অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা একবিংশ খণ্ড। আমি নিয়ত তোমাদের সঙ্গী। লাকসাম হইতে একটি যুবক আসিয়াছে বিশেষ কিছু কথা বলিতে। তাহাকে শ্রী শ্রী babamoni বলিলেন, আমি আমার প্রতিটি সন্তানকে আমার প্রাণের অধিক বলে জ্ঞান করি, তারই জন্য তাদের কাউকে ছেড়ে আমি থাকতে পারি না। তাদের কাছ থেকে দূরে গিয়ে বাস করতে হলে আমার প্রাণে অপরিসীম ক্লেশের উদয় হয়। আমি জানি যে আমি শোক, তাপ, দুঃখ, ক্লেশ, সুখ, সোহাগ, আহ্লাদ আমোদের ঊর্ধ্বে অবস্থিত এক পরম সত্তা। তথাপি নিজ সন্তান সম্পর্কে আমার এই দুর্বলতা চিরন্তন এবং শাশ্বত। আমি নিজে যতটুকু সত্য, আমার এই সন্তান স্নেহ ততটুকু সত্য। সত্য মিথ্যার অতীত হয়েও এই বিষয়ে আমি পূর্ণ সত্য। তাই নিয়ত আমি তোদের সঙ্গে থাকি, একটি মুহূর্তের জন্য দূরে চলে যাই না। নিদ্রায় আমি তোর সঙ্গে আছি, জাগ্রতে আমি তোর সঙ্গে আছি, কর্মে আর বিশ্রামে, শ্রমে আর আরামে, দুঃখে আর সুখে, উন্নতি আর অবনতিতে, সব সময়ে আমি তোর সঙ্গে থেকে তোর কল্যাণ সাধনে ব্রতী হয়ে আছি। আমার ওই একটি মাত্রই কাজ, ত্রিজগতে আমার অন্য কোনো কর্তব্য নেই। আমি তোদের সঙ্গে আছি বলেই আমাকে বিশ্বাস করতে আমি তোদের কখনো বলি না। আমাকে অবিশ্বাস করলেও আমি তোর সঙ্গে সঙ্গেই থাকব। সবাই কি জগতে সমান বিশ্বাসশীল হয় বা হতে পারে? বিশ্বাস তো কতকটা আন্দাজি ব্যাপার। অন্তরে কতকটা আশা পোষণ করে মানুষ সেই আশার লতায় জল সিঞ্চন করার জন্যেই বিশ্বাস করে। কিন্তু অবিশ্বাস করেও যদি কেউ আঙুরের লতায় জল সিঞ্চন করে, সে একদা দ্রাক্ষাফল দর্শন করে, দ্রাক্ষার রস আস্বাদন করে, প্রত্যক্ষ জ্ঞানকে লাভ করে। জ্ঞান লাভের জন্য বিশ্বাসের প্রয়োজন। এই বিশ্বাসের আর এক নাম শ্রদ্ধা। শ্রদ্ধা না থাকলে প্রত্যক্ষ হয় না, প্রত্যক্ষ না হলে জ্ঞানও হয় না।
জ্ঞান রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, প্রত্যক্ষ রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, শ্রদ্ধা রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, বিশ্বাস রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, আরও শত শত রূপে আমি তোদের নিয়ত সঙ্গী। আমি সাকার রূপে তোদের সঙ্গী, আমি আকারহীন হয়ে তোদের সঙ্গী, আমি নাম রূপে তোদের সঙ্গী, আমি নামহীন রূপেও তোদের সঙ্গী। তোদের যখন আমি সঙ্গী তখনই আমি জীবিত, যখন আমি তোদের সঙ্গ ছাড়া তখন আমি মৃত বা অবর্তমান। তোরা আছিস বলেই আমি আছি, তোরা না থাকলে আমার থাকা আর না থাকা সমান হতো। উত্তর কৃষ্ণরামপুর, 7ই কার্তিক বৃহস্পতিবার 1342, ইংরেজি 24শে অক্টোবর 1935। অদ্য শ্রী শ্রী babamoni মৌনী। সন্ধ্যার পরে পত্র লিখিতে বসিলেন। এইদিকে স্থানীয় ধর্মানুরাগী সজ্জনেরা হরিনাম কীর্তন করিতেছেন। বরিশাল জেলা অন্তর্গত রহমতপুর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ত্যাগ ও সংযমের পথই শান্তির পথ, আনন্দের পথ। দেশের যত অধিক লোক এই পথে চলিবে, দেশের তত অধিক কল্যাণ হইবে, জগতের তত শুভ সম্ভাবনা বাড়িবে। তোমরা ত্যাগে ও সংযমে বিশ্বাসী হও। কথাটি এদেশের বহু পুরাতন একটি অভ্রান্ত ও নির্ভেজাল সত্য। এই সত্যে প্রতিষ্ঠিত হইলেই মানুষের শান্তি আসিবে, নিরুদ্বেগতা আসিবে। লোভ ও লালসা জগতে অশান্তি সৃষ্টি করিতেছে বলিয়াই তো লোভকে খর্ব ও লালসাকে বন্ধা করিয়া দিবার জন্য মহাজনেরা যুগের পর যুগ মানুষকে বলিয়া আসিয়াছেন, ঈশ্বর পরায়ণ হও, ঈশ্বরের নামে মজ, ঈশ্বরকে ভালোবাসো, ঈশ্বরে দেহ, মন, আত্মা, প্রাণ এবং সর্বস্ব সমর্পণ করো। অসংযম ও সম্ভোগ ইচ্ছা মানুষকে পাগল করিয়া তুলিয়া মাত্রাহীন অমিতাচারে আসক্ত ও নির্জীব করিয়া তাহার ব্যক্তিত্বের সর্বসম্পদ অপহরণ করে বলিয়াই তো তাহারা উপদেশ করিয়াছেন, মহতের বাণী পাঠ করো, মহতের নির্দেশ পালন করো, নিজেকে সর্বপ্রকার ভোগাকাঙ্ক্ষার উপরে পূর্ণ প্রভুত্ব স্থাপনের যোগ্য করিয়া গড়িয়া তোলো এবং তাহার প্রথম ও প্রধান উপায় স্বরূপে পরমেশ্বরের শরণাপন্ন হও। নিজেকে একান্তভাবে তাহার হাতের যন্ত্র করো, কারণ ইহাই শান্তির পথ। ধর্ম বা ঈশ্বর সম্পর্কে নানা দেশে নানা সময়ে বা বহু দেশে বর্তমান সময়ে শক্তিশালী যুক্তিবাদী চিন্তাবিদেরা যতই প্রতিকূল অভিমত প্রকাশ ও প্রচার করিয়া থাকুন, তোমার, আমার এবং আরও লক্ষ কোটি জনের প্রাণে কিন্তু শান্তির প্লাবন আনিবে পরমেশ্বরে ঐকান্তিকী রতি। ত্যাগ ও সংযমের সহিত পরমেশ্বরের নাম এবং পরমেশ্বরের নামের সহিত ত্যাগ ও সংযমের সাধনা সংযুক্ত হইলে একটি অপরটির অনুপূরক হইয়া বহুযুগ সাধ্য তপস্যাকে ক্ষণকাল মধ্যে ফলপ্রসূ করিয়া দিতে পারে। অবিচল বিশ্বাস রাখিয়া আমার এই কথাগুলি শোনো এবং সাধ্য মতো নিজ জীবনে প্রতিফলিত করিতে চেষ্টা করো। তোমার শান্তি একা তোমাকেই শান্তি দিবে না, দিবে তোমার প্রতিটি প্রতিবেশীর প্রাণে, তোমার দেশবাসীর প্রাণে, তোমার দ্বারা জগতের যে গ্রহটি অধ্যুষিত, পৃথিবী নামক সেই গ্রহটির সর্বত্র সকলের প্রাণে। জগতে কোনো সত্যিকার পরম লাভ কদাচ একজনের জন্য মনোপলি করা থাকে না। সে লাভের অংশ স্বেচ্ছায় ও অনিচ্ছায় সকলেই পায়, একটি প্রাণীও তাহা হইতে বঞ্চিত হয় না। কাজ, কাজিয়া ও কীর্তন। ঢাকা জেলা অন্তর্গত মধ্যপাড়া নিবাসী জনৈক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, একদিকে ভক্তদের পবিত্র কণ্ঠোচ্চারিত সুমধুর হরিনাম শ্রবণ করিতেছি, অন্যদিকে আবার তোমাদের পারস্পরিক নানাবিধ কলহের বিচিত্র ইতিহাস সাধ্যাতীত ধৈর্য সহকারে পাঠ করিয়া যাইতেছি। কীর্তন এবং কলহ নিশ্চয় সমজাতীয় বস্তু নহে যে একটার সঙ্গে অপরটার তাল মিলাইয়া উপভোগ করা যাইবে।
যেই সময়ে তোমরা মনে করিতেছ যে তোমাদের মধ্যেকার সমস্ত কলহের মূল কারণটির সৃষ্টি করিয়াছে তোমাদের সহিত বিবাদমান প্রতিপক্ষের একটি অসহনীয় ও ক্ষমার অযোগ্য আচরণ, সেই সময়েই তোমাদের আবার আত্মানুসন্ধানের প্রয়োজন আছে যে বাস্তব পক্ষে তোমাদেরই কোনো আচরণ হইতে হয়তো যাবতীয় অনর্থের উৎপত্তি ঘটিয়াছে এবং তোমরা নিজেদের দোষ, নিজেদের ত্রুটি দেখিতে পাও না বা ধরিতে পারো নাই বলিয়া বিক্ষুব্ধ অন্যতর একদল লোককে সকল সমস্যার মূল বলিয়া অনুচিতভাবে দোষী করিতেছ কিনা। অনন্তকাল কলহ চালাইয়া যাওয়াই যাহাদের লক্ষ্য, তাহারা কদাচ এভাবে বিচার করিবে না। তাহাদের কাছে তাহারাই জগতের একমাত্র নির্দোষ, নিষ্কলঙ্ক, অপাপবিদ্ধ মানুষ, অন্যান্য সকলে দুষ্ট, ঘৃণ্য ও হেয়। কাজ করিবার যাহাদের ইচ্ছা আছে তাহাদের মনোভঙ্গি এইরূপ হইতে পারে না। আগে ঠিক করিয়া বুঝিয়া নাও যে তোমরা কাজ করিতেই চাহ না কাজিয়া করিতে চাহ। কাজিয়াতে আর কাজে আকাশ পাতাল দূরত্ব। ঝগড়া কলহ কাজের কেবল গতি হ্রাসই ঘটায় না, কাজের রুচিও নষ্ট করে। কলহ বাড়ে বেশি কথাতে, আর একজনের কথার অন্যের দ্বারা ভুল অর্থ করাতে। কলহের উপক্রম দেখিলেই তোমরা কথা কমাইয়া দিও। মিত্রামিত্র নির্বিশেষে সকলকে ডাকিয়া বলিও, এসো ভাই, কলহ করিয়া কাজ নাই, আমরা হরিনাম কীর্তনে বসিয়া যাই। যার যার ইষ্টে মনের অভিনিবেশ সাধনের মধ্য দিয়া এসো ভাই, ঝগড়া কলহের উষ্ণ আবহাওয়াটাকে স্নিগ্ধ শীতল শান্ত করিয়া লই। এসো কীর্তনানন্দে মনের উগ্রতা ভুলি, ভাষার বলগাবিহীনতাকে শাসন করি, অন্যের উপরে মিথ্যাকে আরোপ করার প্রবণতা দূর করি। এসো কীর্তনের মাধ্যমে আমরা আত্মশোধন করি, মিলনানন্দ উপভোগ করি। ব্রহ্মদেশান্তর্গত মৌলমীন নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমার সরল বিশ্বাসে পূর্ণ কোমল আবেগে স্নিগ্ধ সুশোভিত পত্রখানা পাইয়া খুবই সুখী হইলাম। আমি যে তোমার সঙ্গে আছি এ কথা সত্য।
আমি যে আমার সন্তানের সাথে অনন্তকাল যুক্ত হইয়া থাকিব, ইহাও সত্য। আমি আমার সন্তানকে কদাচ কোনো কারণেই পরিত্যাগ করিব না। সুখে দুঃখে, সম্পদে বিপদে, উত্থানে পতনে, কর্মে বিশ্রামে সর্বদা আমি তোমাদের সাথী। দুর্গম গহন অরণ্যে, দুস্তর মরুভূমিতে, উত্তাল সমুদ্র তরঙ্গ বিক্ষোভে, উত্তুঙ্গ পর্বতশৃঙ্গের তুষার স্তূপে, জীবনের আনন্দে, মরণের হাহাকারে, সর্বত্র সর্বাবস্থায় আমি তোমার সঙ্গে থাকিব। ভগবান যখন এই বিশ্বাসটিকে নিজের কৃপায় তোমার অন্তরে স্বয়ংই স্থাপন করিয়া দিয়াছেন, তখন ইহা হইতে আর ক্ষণকালের জন্য স্খলিত হইও না। নাম সুধারস। মুর্শিদাবাদ জেলা অন্তর্গত বালিয়া নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, অন্তর ভরিয়া লও নাম সুধা রসে, সকল ইন্দ্রিয়গণে আনো তব বশে। নিজেরে জানিয়া শুধু একের অধীন, অশুভ প্রভাব যত কর পরীক্ষীন। নামে যে নির্ভর করে তার প্রাণে হয় নিত্য সুখ নিত্যানন্দ শান্তির উদয়। জরা ও মরণে ভয় যায় তার দূরে, অমৃতত্ব বিরাজিত রহে প্রাণপুরে। ঈশ্বর ভজনে যার চিত্ত সমাহিত, হৃদয় সমুদ্রে তার শুধুই অমৃত। ছাত্রের পক্ষে মৌনব্রত। নোয়াখালী অরুণচন্দ্র হাই স্কুলের একটি ছাত্র মৌনব্রত অবলম্বন করিতে ইচ্ছুক। তাহার মৌন সাধনা সম্পর্কে সে উপদেশ চাহিলে শ্রী শ্রী babamoni লিখিয়া দিলেন, তুমি ছাত্র, তোমার পক্ষে মৌনব্রত পালন সহজ কথা নয়। তোমাকে বিদ্যাভ্যাস করতেই হবে এবং অনেক পাঠ্য বিষয় আছে যা আয়ত্ত করতে হলে বা ভালোরূপে শিখতে হলে উচ্চারণ করে পড়তে হয়। যার উচ্চারণ যত স্পষ্ট, তার মনের ভিতরে পাঠ্য বিষয় তত সুন্দরভাবে লগ্ন হয়। তাই স্পষ্টভাবে উচ্চারণ করে পাঠাভ্যাস করা অনেকের পক্ষেই প্রশস্ত। তুমি যদি মৌনব্রত নাও, তাহলেও পড়ার সময় পড়ার জন্য শব্দ উচ্চারণকে বাদ দিতে যেও না। তবে পড়ার সময় নির্ধারণ করে নেবে, প্রত্যহ ঠিক একই সময়ে পড়তে বসবে এবং একই সময়ে পড়া সাঙ্গ করবে।
সমবেত উপাসনা ও মৌন। শ্রী শ্রী babamoni আরও লিখিলেন, তুমি যখন আমার কাছে দীক্ষিত তখন তোমাকে সপ্তাহে একদিন সমবেত উপাসনায় যোগদান করতেই হবে। গুরুতর কারণে পারলে না তার কথা আলাদা, কিন্তু সাধারণত তোমাকে প্রতি সপ্তাহে সমবেত উপাসনাতেই যোগ দিতে চেষ্টা করতে হবে। ব্যক্তিগত উপাসনা তুমি মৌনীভাবেই করতে পারো, কিন্তু সমবেত উপাসনায় কণ্ঠ সংযোগ প্রয়োজন। সুতরাং ওই সময়টুকু তোমার মৌনী অবস্থাটি থাকছে না। তবে ওই সময়েও একমাত্র উপাসনার উপাঙ্গস্বরূপ স্তোত্র কীর্তনাদি ছাড়া অন্য কোনো শব্দ উচ্চারণ করবে না। তবে তুমি যদি সেই সময়েও শব্দ উচ্চারণ না করে কেবল মনে মনে অপরের মুখনিসৃত স্তোত্র কীর্তনের সুরলহরীতে অভিনিবেশ দাও, তবে তাতে দোষ হবে না, গুণই হবে। মৌনব্রত অবলম্বন করলে প্রথম প্রথম তোমার সমবয়সী ছোকরারা ঠাট্টা বিদ্রুপ তো করবেই, এটা জানা কথা, কারণ তারা মৌনব্রতের মহিমা জানে না। তারা বলবে, তুমি বোধহয় বিড়াল মেরেছ, তাই পাপের প্রায়শ্চিত্ত করছো মৌনব্রত দ্বারা। কেউ বলবে, না না, ও বেটা গরু মেরেছে, তাই মৌনী হয়ে গো হত্যার পাপ ক্ষালন করছে। কেউ বা তৈরি করে অন্য কোনো অপবাদ দেবে, যা শুনলে তোমার হাড়ে জ্বালা ধরে যাবে। কিন্তু মৌন অবস্থায় কদাচ কারো উপরে ক্রুদ্ধ, রুষ্ট, বিরক্ত বা অপ্রসন্ন হতে নেই, তাতে তোমারই ক্ষতি। হরি ওম।